আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, ভালো লাগছে যে ইসরায়েলের উপরে ইরানের মিসাইল হামলা, এটা খুব ভালো লাগছে যে মুসলমানরা আগে মার খায় পরে মার দেয়, এটা আমাদের ইসলামের নীতি। তো আজকে ইসরায়েলে হারে হারে বুঝে দিতেছে ইরানে যে তাদেরকে কীভাবে দমন করতে হয়। আমরা বিশ্বের যত 200 কোটি মুসলিম আছি সবাই আমরা ইরানকে সাপোর্ট করব, কারণ ইরান শিয়া হোক বা যেটি হোক তারা মুসলিম, এটাই প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে লেবানন আছে, জর্ডান আছে, এরপরে ফিলিস্তিন, আমরা মুসলমানের কান্ট্রিগুলোকে আমরা সবাই সাপোর্ট করব। আমরা হয়তো যাইতে পারবো না, কিন্তু সাপোর্ট তো করতে পারবো। আমরা যদি তাদেরকে দূর থেকে সাপোর্ট করি তারা উৎসাহ পাবে, তারা ইসরায়েল নামের দেশটিকে তাদের সাথে মোকাবেলা করতে তাদের কোনো দ্বিধা থাকবে না বা তাদের কোনো ভয় থাকবে না। তবে আমরা যে যে জায়গা থেকে আছি মুসলমানরা সবাই অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ আমাদের মুসলিমরা যেন আর কষ্ট না পায়, মুসলিমরা যেন, শিশুরা যেন আর নির্যাতিত না হয়। যেসব বোমা ইসরায়েলে মারছে তার দ্বিগুণ বোমা যেন ইসরায়েলের উপরে পড়ে। নেতানিয়াহু নামে যে সন্ত্রাসটা আছে তাকে যেন এই দুনিয়ার মাটি থেকে তাকে বিদায় করা হয় লাঞ্ছিত করে। আল্লাহ তুমি সে ব্যবস্থা করে দাও, আমরা যেন সেই যুদ্ধে শরিক হতে পারি। আমরা চাই মুসলিম দেশগুলোকে আপনি আল্লাহ আরও শক্তিশালী করে দেন, তাদেরকে ধ্বংস করার আরও সরঞ্জাম ব্যবস্থা করে দেন, পাকিস্তানকে ইরানের সঙ্গে যুক্ত করার তৌফিক দেন। বাংলাদেশ যতগুলো মুসলিম কান্ট্রি আছে আমরা যেন সবাই ইরানের সাথে থাকতে পারি, ফিলিস্তিনের সাথে থাকতে পারি। আমরা চাই যে ইসরায়েল, এই ইসরায়েল নামে দেশটিকে পৃথিবী থেকে মুছে দিতে, কারণ এটা থাকলে মুসলমানদের অনেক ক্ষতি। এরা শিশুকে অনেকভাবে হত্যা করছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন ফিলিস্তিনের উপর কীভাবে তারা আঘাত আনে গাজাতে। তারা কয়দিন পর পরে মিসাইল হামলা করে, তারা কয়দিন পর পরে ফ্লাস্টেন বোমা মারে। তাদেরকে দমন করার জন্য আমাদের একজন ইরানের মতন শক্তিধর আমাদের আরব কান্ট্রিগুলোতে বসে আছে, যেমন কুয়েত, কাতার, দুবাই, সৌদি, তারপরে বাহরাইন, এই দেশগুলো তারা যদি একটু সাপোর্ট করতো তাহলে হয়তো ইহুদিরা, আমেরিকা তাদের দাসত্ব আমাদের করতে হতো না। তারা আমাদেরকে ভয় খাইত। আমাদের ইতিহাস দেখো, আমাদের আগেরই বাপদাদার ইতিহাস দেখো কিভাবে তারা লড়াই করছে। সালাউদ্দিন আইয়ুবী, তারপরে আর্তুগ্রুল গাজী, ওসমান সাম্রাজ্য, ওরান গাজী, আলাউদ্দিন গাজী, মেহমেদ বে, তারপরে সুলতান মালিক শাহ, তারপরে এভাবে অসংখ্য আলাউদ্দিন, এভাবে অসংখ্য ইয়ে ছিল যারা মুসলমানদের জীবনের জন্য অনেক ত্যাগ করছেন। তাদের শাসন আমলে কোনো ইহুদি দাঁড়াইতে পারে না, এত শক্তিশালী ছিল আমার বাপদাদা বংশরা, আমাদের উত্তরসূরিরা। আচ্ছা, আমরা ভুলে গিয়েছি, এই জন্য তারা মাথা নাড়া উঠছে। সবাই আমরা ইরানকে সাপোর্ট করব, আমরা মুসলমানদের সাথে আছি, আমরা সেই বিশ্বাসের সাথে তাদেরকে সাপোর্ট করে যাবো ইনশাল্লাহ।